তিন ব্যক্তির ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। উপরোক্ত দুটি হাদিসের অন্যতম একটি অংশ হল, যে ব্যক্তি জনগণের অপছন্দ হওয়া সত্ত্বেও তাদের ইমামতি করে। ইমাম একটি আরবি শব্দ, এর অর্থ নেতা। যিনি মসজিদে ইমামতি করেন তিনি মসজিদ সংলগ্ন এলাকার নেতা। একসময় এলাকার প্রধান কিংবা রাষ্ট্রপ্রধানই সেখানকার ইমাম হতেন। ইমামতির সবচেয়ে বেশি উপযুক্ত হচ্ছেন রাষ্ট্রপ্রধানই। যেহেতু এখন আর ইসলামী হুকুমত নেই, তাই এখন আর তেমনটা হয় না। এখানে ইমাম শব্দ দ্বারা সব ধরনের জনপ্রতিনিধিকে বোঝানো হয়েছে। তাই তিনি মসজিদের হন কিংবা এলাকার হন কিংবা রাষ্ট্রের বা বিশ্বের, যদি তার ইসলাম বিরোধী কর্মকাণ্ডে তার অধীনস্থরা তার উপর অখুশি হয়, তার উপর অনাস্থা চলে আসে, তাই সব ধরনের জনপ্রতিনিধিদের উচিত জনতার অধিকার আদায়ের লক্ষ্যে কাজ করা, জনবান্ধব হওয়া। দ্বিতীয়, ওইসব নারী যে তার স্বামীর অসন্তুষ্টি সহ রাত যাপন করে। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, কোন পুরুষ নিজ স্ত্রীকে যদি ডাকে, স্ত্রী যদি তাতে সাড়া না দেয়, অতঃপর তার স্বামী তার উপর রাগান্বিত হয়ে রাত যাপন করে, তাহলে ফেরেশতারা তাকে সকাল পর্যন্ত অভিশাপ দিতে থাকে। বুখারী শরীফের হাদিস। তবে কেউ অসুস্থ হলে কিংবা শরীয়ত সমর্থিত কোনো কারণ থাকলে সেটা ভিন্ন কথা। মহান আল্লাহ তাআলা কারো সাধ্যের বাইরে কোনো কিছু কারো উপর চাপিয়ে দেন না। তৃতীয় ব্যক্তির ব্যাপারে উপরোক্ত দুই হাদিসে দুই ধরনের বক্তব্য এসেছে। পরস্পর সম্পর্ক ছিন্নকারী দুই ভাই, পলায়নকারী দাস যে পর্যন্ত তার মালিকের কাছে ফিরে না আসে। বর্তমান যুগে যেহেতু দাস প্রথা নেই, তাই এ বিষয়টা আর আলোচনা প্রয়োজনীয়তা রাখে না। কিন্তু শরীয়ত সমর্থিত কোনো কারণ ছাড়া কোনো মুসলমান ভাইয়ের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা সুযোগ নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন। তাকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, আপনি সোমবার ও বৃহস্পতিবার রোজা রেখে থাকেন। তিনি বলেন, আল্লাহ তাআলা সোমবার ও বৃহস্পতিবার এই দুই দিন পরস্পর সম্পর্ক ছিন্নকারী দুই ব্যক্তি ব্যতীত প্রত্যেক মুসলমানকে ক্ষমা করেন। তিনি ফেরেশতাদের বলেন, তারা সন্ধিতে আবদ্ধ হওয়া অবধি তাদের ত্যাগ করো। ইবনে মাজাহ হাদিস।